আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে পুরাতন ইনকিউবেটরের পার্টসগুলা নতুন ইনকিউবেটরে প্রতিস্থাপন করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক সময় দেখা যায় যে আমরা যখন ইনকিউবেটর কিনে আনি তখন দেখা যায় যে বিভিন্ন কারণে ইনকিউবেটরের যে বক্সটি সেটি নষ্ট হয়ে যেতে পারে। আমার এই ইনকিউবেটরটি আমি তৈরি করেছি একটি কাগজের কার্টুনে, কারণ আমার কাছে ককশিট ছিল না। এখন যখন আমি ককশিট পেয়েছি, এই যে দেখেন ককশিটের মধ্যে এই ইনকিউবেটরের পার্টসগুলো আমি ফিটিং করব। তো দেখা যায় যারা ইনকিউবেটর সম্পর্কে জানে না, অনেকেই দেখা যায় যে রেডিমেড ইনকিউবেটর কিনে আনেন, কিন্তু আপনারা কিভাবে পার্টসগুলো খুলে অন্য আরেকটা ইনকিউবেটরে স্থানান্তর করবেন সেগুলো দেখা যায় যে আপনারা ভয় পান বা পারেন না। এগুলা ভয় পাওয়ার কিছু নেই, যেগুলা যেভাবে আছে। এখানে দেখেন আর্দ্রতা মিটার এবং দেখা যাচ্ছে কি ভিতরে আরও যে পার্টসগুলো আছে, ফ্যান আছে, লাইটের হোল্ডার, সব কিছুই আপনারা সুন্দরভাবে আলাদাভাবে খুলে তারপরে নতুন একটি বক্সের মধ্যে ফিটিং করতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা প্রথমে নতুন যে বক্সটা আনবেন সেই বক্সটাকে ইনকিউবেটর পার্টসগুলো লাগানোর জন্য প্রস্তুত করতে হবে। পুরানটা পুরানটার জায়গার মধ্যে থাকুক, কারণ এখানে ডিমগুলা থাকবে। অনেক সময় দেখা যায় যারা জানে, ধরেন আমার এটা খুলে ফিটিং করতে সময় লাগছে বিশ মিনিটের মতো, কিন্তু অনেকের দেখা যায় যে এক ঘন্টাও লাগতে পারে, দুই ঘন্টা লাগতে পারে, অথবা অনেকে কাজের মধ্যে প্যাচও লাগিয়ে দিতে পারেন। এজন্য আপনাদের জন্য সাজেস্ট করব, আপনারা প্রথমে নতুন যে বক্সটি আনবেন সেই বক্সটির মধ্যে কোথায় কোন জিনিসগুলা ফিটিং করবেন, কিভাবে সেটিংগুলা করা আছে সেগুলা দেখে তারপরে এই সেমভাবে চাইলে ফিটিং করতে পারবেন, অথবা অন্যভাবে করতে চাইলেও আপনারা এরকমভাবে দূরত্ব রাখবেন, লাইটের থেকে দুই তিন ইঞ্চি দূরে ফ্যানটা রাখবেন এবং ফ্যান থেকে বক্সের দূরত্বটাও কিছুটা রাখবেন যেন বাতাস এখানে ঢুকতে পারে। যে দেখেন আমি মার্ক করে নিছি, এখানে দেখেন ফ্যানটা এখানে লাগাবো এই বরাবর, এবং এই বরাবর লাইটটা লাগাবো, এবং এই বরাবর দেখেন এখানে টেম্পারেচার কন্ট্রোলার মিটারটা বড় বক্সটা যেটা করেছি, এবং দ্বিতীয়টা হচ্ছে হাইড্রোমিটার বা আর্দ্রতা মিটার। এখানে ককশিটগুলো আমি কেটে নিব। এখানে অনেকেই দেখা যায় যে বাহিরে এগুলা ফিটিং করেন, আবার অনেকে ভিতরেই করেন। এই যে এখানে দেখেন ছয়টা ফুটো করে নেব, এগুলা দিয়ে অক্সিজেন ঢুকবে ভিতরে, এবং এখান দিয়ে কারেন্টের যে মেইন লাইনটা সেটা এখান দিয়ে বেরোবে, বেরোয়ে ডাইরেক্ট কারেন্টের ফ্ল্যাগের মধ্যে থ্রি ফ্ল্যাগের মধ্যে দিয়ে দিব। আবার অনেকে টু ফ্ল্যাগ সিস্টেম করেন, তো যার যার সুবিধা অনুযায়ী করে নেবেন। এবং এই পাশে হচ্ছে কি বাতাস বেরোনোর জন্য, ভিতরে যদি অতিরিক্ত কোনো তাপমাত্রা অথবা অতিরিক্ত কোনো কার্বন ডাইঅক্সাইড হয় তাহলে দেখা যাবে যে এটা এদিক দিয়ে বের হয়ে যাবে। অক্সিজেনগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় আউটপুটের মাধ্যমে বের হয়ে যাবে। এই যে দেখেন একটি ব্লেড নিয়েছি, ব্লেড দিয়েও কাটতে পারেন অথবা চাকুর সাহায্যে কাটতে পারেন। আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি। যে দেখেন এখানে টেম্পারেচার কন্ট্রোলার মিটারটা ফিটিং করে নেব এবং এই জায়গাটার মধ্যে আর্দ্রতা মিটারটা ফিটিং করব। এটা চাকুর সাহায্যে কেটে নিয়েছি। চাকুর সাহায্যে কাটলে দেখা যায় যে একদম সোজা থাকে চারপাশগুলা, ফিটিং করতে সুবিধা হবে। এবং এখানে দেখেন এই ছিদ্রগুলাকে কলমের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। কলমের সাহায্য করতে পারেন অথবা কোনো কিছু গরম করে লোহা জাতীয় তখন এখানে লাগিয়ে দিলেও ছিদ্র হয়ে যাবে। অথবা পাইপ, অনেকে দেখা যায় যে সাদা চিকন পাইপ থাকে, পাইপ লাগিয়ে দিই। যা যা সুবিধা অনুযায়ী করে নেবেন। এবং ইনকিউবেটর কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে আছে। আমি এই ভিডিওটির লাস্টে ওই ভিডিওটির লিঙ্ক ভিডিও স্ক্রিনে দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারবেন কিভাবে নতুন ইনকিউবেটর তৈরি করতে হয় পার্টস কিনে। এই যে দেখেন আর্দ্রতা মিটারটা ছিল এই সাইডে, কিন্তু এখন আমি আর্দ্রতা মিটার এবং টেম্পারেচার কন্ট্রোলার মিটার দুইটা একসাথে করে নিচ্ছি আমার সুবিধার জন্য। এই যে দেখেন এগুলাকে ফিটিং করে লাগিয়ে দিয়েছি। এভাবে করলে একটা সুবিধা হয় কি, বাড়ির মধ্যে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে ভয়ের কিছু নেই। অনেক সময় দেখা যায় যে এগুলা অনেকে বাইরে ফিটিং করেন, বাইরে ফিটিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা হাত দিয়ে ধরতে পারে। এই যে এখানে লাইটটা এই সাইডে লাগাইছি, ফ্যানটা এই যে এইদিকে লাগাইছি এবং এখানে অ্যাডাপ্টারটা ফ্যানের অ্যাডাপ্টারটা ভিতরে লাগিয়ে রাখছি। এবং এই জায়গাটায় দেখেন টেম্পারেচার মিটারের সেন্সরগুলা, এখানে সেন্সরগুলা রাখতে হয় ডিম থেকে আধা ইঞ্চি উপরে অথবা ডিমের সমান রাখতে পারবেন, কারণ যেন তাপমাত্রাটা কতটুকু আছে ইনকিউবেটরের যে টেম্পারেচার কন্ট্রোলার মিটার সেটি বুঝে লাইটটা অফ হয়ে যাবে এবং অন হবে প্রয়োজন অনুযায়ী। এর জন্য দেখা যায় যে এইটা এখানে প্রতিস্থাপন করতে হয় ডিমের ঠিক উপরে। আমার মোটামুটি কাজ প্রায় শেষ। এখন এইটার যে ডিমগুলা এখন এখানে দিয়ে দেব। ডিমগুলা দিয়ে তারপরে আমি এটার মধ্যে সুইচ দিয়ে দেব। সুইচ দেওয়ার পর দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। আপনারা ভিডিওটি সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, মুরগির ট্রিটমেন্ট জাতীয়, হাঁসের ট্রিটমেন্ট জাতীয় বিভিন্ন ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খামারিরা বিপদে পড়ে মুরগি এবং হাঁসের ক্ষেত্রে। মুরগির ক্ষেত্রে দেখা যায় যে বিপদে পড়ে রানীক্ষেত এবং হাঁসের ক্ষেত্রে হচ্ছে ডাক প্লেগ। এই ভ্যাকসিনগুলো করে নেবেন। এই যে দেখেন আমি এখানে সুইচ দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পর দেখেন তাপমাত্রা বাড়তেছে।
এখন দেখেন এই জায়গাটার মধ্যে একটা সমস্যা হয়েছে কি, বেশি শব্দ করতেছে, ফ্যানটা যা লাগাইছি সেটা বেশি শব্দ করতেছে। তাই আমি ফ্যানটাকে এখান থেকে খুলে এখানে নিচে ঠিক সেম বরাবর একটি ইট রাখছি। ইট রেখে ইটের উপরে পরবর্তীতে আমি ফ্যানটাকে বেঁধে নিছি যেন শব্দ না হয়। এখন একদম স্মুথলি চলতেছে, কোনো শব্দ হইতেছে না। এটা নিয়েও একটা ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, একটি শর্ট ভিডিও, আপনারা চাইলে শর্ট ভিডিওতে দেখতে পারবেন আমি এটার মধ্যে কীভাবে বেঁধে নিছি। কারণ দেখা যায় এই ইনকিউবেটরটা আমি ফিটিং করেছি আমার থাকার রুমে, কারণ আমার জায়গা স্বল্পতার কারণে আমার থাকার রুমের মধ্যে আমি এটা ফিটিং করতেছি। এই যে দেখেন ইটের মধ্যে দেখেন কীভাবে ফ্যানটা আমি বেঁধে নিছি।